গরু আটা আমার বাড়ি পাইতাছে না, আর দেশে বাড়ি নিয়ে নিব আমার।
তাই না? আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা গরু কিন্তু আকরাম ভাই নিয়ে নিলেন। গরু হ্যাঁ চোখ বড়, সেটাই বলছি।
চোখ বড় বড় আছে, এটা ডিপ জল।
ডিপ এটা বলা যাবে না। আকরাম ভাই কি খামার দিচ্ছেন?
দেশে একটা, হ্যাঁ দেশে ওনার গরু একটা নেবো, দেশে একটা বিয়ে করে এলাম। ওনার বউ
আমার মেয়ে সাথে দিতে দেবো নি।
আকরাম ভাই আপনার খামারের নাম কি দিবেন?
আল্লাহর দান।
আল্লাহর দান।
এটা কত হচ্ছে?
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
সতেরো। এটা কত হচ্ছে? এটা
ওদিকে আপনার লাগে একদম পড়বে দশ।
রহমত চাচাকে আপনারা দেখতে পাচ্ছেন।
আমার ওস্তাদের নাম রহমত চাচা।
রহমত চাচা,
চলবে না, খালি গোস দশ হলে
চাচার গরু কিন্তু কালো গরুটা দেখিয়েছিলাম আকরাম ভাই এর আগে নিয়েছিলেন।
দশে
একশো দশ, সাত দিন পাকনি আছে, বাড়তে হবে।
গরু কিন্তু দেখছেন আকরাম ভাই।
নাই পনেরো দিচ্ছি, চোদ্দ দিচ্ছি। ও
হয়ে যাবে। দেখা দাও, আসো আসো আসো, ওরে ব্যান্ডিল
আজকে কিন্তু আবার হয়ে যাবে সেই রহমত চাচা, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনার এই দশ,
আসো, হ্যান্ডেল
আপনার এই দশ,
টাকা কিন্তু রেখে দিয়েছে গরুর উপরে দর্শক দেখতে পাচ্ছেন।
দেন, থাবা দেন, থাবা দেন। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
হয়ে কিন্তু যাবে,
দেন
দশ, দশ,
হয়ে কিন্তু যাবে।
ধরেন মিয়াটা দাও।
দশ, দশ হলে হবে, নাহলে হবে না। এটা আপনার পনেরো হলে বেশি আরো পনেরো।
চাচা আজকে কিন্তু হেসে দিচ্ছে, দেখা যাক শেষ শেষ পর্যন্ত কি হয় দেখুন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো একুশ বাইশ তেইশ
পুরো টাকা কিন্তু গুনছেন। আকরাম ভাই গরু কি হয়ে যাবে?
আরে হয়ে গেল, হয়ে গেছে যাবে না, কই আছেন আপনি?
আমি তো আপনার সাথেই ছিলাম কিন্তু বুঝতে পারছি না।
ও সাথে
গরুর চোখ কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, টানা টানা চোখ।
চোখ দুটি টানা টানা, হ্যাঁ চোখ বড় বড় আছে, এটা ডিপ জল,
গরু হ্যাঁ চোখ বড়, সেটাই বলছি। ডিপ এটা বলা যাবে না,
সমস্যা নাই, ডিপ জল।
এটা বলা যাবে না। নাটোরের বনলতা সেন বলতে পারেন আপনি, যদিও ঠিক তাই, এটা এটা ভালো বলছেন।
সানডে মানডে ক্লোজ করে দিব। এই যে লাইটা দিছি, দেখছেন?
হ্যাঁ এটা এটা গরু নিবেন মানে গরু কিন্তু লেদে দিবে।
এই রে
দেখতে পাচ্ছেন ষাঁড় গরু, নাটোরের বনলতা সেন বলা যাবে না, এটাও বলা যাবে না। দর্শক দেখতে পাচ্ছেন গরু কিন্তু এটা
क्या दिल हमें दोगे ना बर्बाद करोगे।
আমরা আশা করব গরুটা হয়ে যাবে।
বেশি নাই, এক দুই
পুরো একশো।
এই যে
তিন চার।
এটা আঠার দাম বলছে, গরু কিনে গেল পাঁচ হাজার।
এই যে গরম গরম টাকা দিতে ভাল লাগলে খাবার দাও না,
ফালতু করে কেন না, আঠার বলছে দিব না। এই সাত মনে বেশি আছে।
না দাও টাকাটা গুছে লাও,
হ্যাঁ দিয়ে দেবো না, দিয়ে দেবো না,
রহমত চাচা কিন্তু গতবার কালো গরু দিয়েছে, আপনারা দেখতে
টাকাটা গুছে লাও।
দিয়ে দেবো না,
পাচ্ছেন। আজকেও কিন্তু উঠছেন। থাবা কি দিলেন?
দিয়ে দেবো না। গরু তোলে বিশের
আলহামদুলিল্লাহ,
টাকা দাও, আরেক হাত দিতে ধরো।
না, আঠার দাম না পারবো না।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দিন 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 দিছি, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে
দিনু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এক লক্ষ পাঁচ
এক লক্ষ পাঁচ, আলহামদুলিল্লাহ
হয়ে গেছে হয়ে গেছে, হয়ে গেল হয়ে
হয়ে গেল, হয়ে গেল,
হয়ে গেল।
গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল,
হয়ে গেল। মনটা খুশি করে দিয়ে দিল, হয়ে গেল, মনটা খুশি।
রহমত চাচা দিয়ে দিলেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গরু কিন্তু আকরাম ভাই নিয়ে নিলেন আরো একটি। এখানে আসলেন সুখচান ভাই, এখানে বসলেন, গরু নিয়ে নিলেন আকরাম ভাই। কাকা একটু বলবেন না গরুটা কত ওজন কি হবে না হবে, একটু বলবেন তো আমাদেরকে।
তিন মন দশে পাংড়া সাড়ে তিন মন হবো।
তিন মন দশের পাকনি দেওয়া গরু সাড়ে তিন মন হবে বলছেন।
আল্লাহ যদি দেয় সাড়ে তিন মণ করে।
<laughs>
আসল কথা প্রথমে কইল দশ কেজি, ঠিক আছে।
যে ওটাই বলেছে, বুঝেছি। তিন মন দশ কেজি হবে গরুটার। আকরাম ভাইও বললেন। গরুটা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর গরু, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা গরু তো রাজশাহীর না কাকা?
রাজশাহী
রাজশাহীর গরু। রহমত চাচাকে আপনারা আগেও দেখেছেন আমার ভিডিওতে। গরুর চোখটা কিন্তু সত্যি মাশাআল্লাহ খুব সুন্দর এবং বড়, দেখার মতো গরু, দেখার মতো গরু দেখতে পাচ্ছেন আপনারা। চোখ বড় বড়, টানা টানা গরু। দর্শক
না আপনার লেগে
দেখালাম গরুটা,
কোনো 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 কোনো
পারবো না, পারবো না, হাত ধরছি পারবো না আমি, দিতে পারবো না। তাহলে লস হবে এক হাজার আঠারো।
খুবই সুন্দর গরু মাশাআল্লাহ।
গরু আমি এক নজরে ভাল লাগছে দেখে নিলাম। চামড়া পাতলা ছিল, গোসে ভরা ছিল।
এটু ভালো, এটু ভালো,
গরুটা আমারও ভালো লাগছে
হ্যাঁ
এটু ভালো।
দেন ভাই পাঁচশো টাকা লাভ দেন, নিয়ে যান আপনি।
<laughs> ভাই। আমি আমি তো ব্যবসা করবো না ভাই, আমার গরুটা গরুটা দেখতে ভালো লাগছে আকরাম ভাই।
পাঁচশো নাকি ভাই?
গোসালা করবে আমি বলছি তো
গরু গরুটা দেখতে ভালো লাগছে সত্যি কথা। এই গরুটা যেদিন কাটা হবে আমি ইনশাল্লাহ থাকার চেষ্টা করব, ভিডিওতে আপনাদেরকেও দেখাবো। গরুটার চর্বি চর্বি নাই চাচা বলছেন, চামড়া কিন্তু পাতলা, সত্যিকার অর্থেই পাতলা
লাই খুব টাইট করবো।
হয়ে গেছে, মিষ্টি খাওয়াবো।
গরু। কিন্তু মিষ্টি কে খাওয়াবে আকরাম ভাই?
হ্যাঁ হ্যাঁ আকরাম ভাই
মিষ্টি কে খাওয়াবে?
দাদা খাওয়াবো, দাদা।
দাদা খাই
তাই? <laughs> ঠিক আছে।
কি হয়ে গেল, হয়ে গেল, কি হয়ে গেল?
গরু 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 বিক্রির আনন্দে কিন্তু <laughs>
ছেলে ওটা মেলা, ছেলে হইলো না মেয়ে হলো, হয়ে গেল, হয়ে গেল, সবাই সবাই হয়ে গেল, বুঝছেন?
গরু বিক্রির আনন্দে কিন্তু মিষ্টি খাওয়াতে চাচ্ছেন
কাটছাট করে দিয়ে
আকরাম ভাই। আজকে তো আমাকে আপনি হাঁটাইতে হাঁটাইতে শেষ করে দিলেন ভাই। গরু আর কয়টা কিনবেন?
আরে দুশো হয়ে যাচ্ছে।
কইলেন না ভাই,
আমি তো পড়েই গেছি ভাই, আজকে আমি ক্লান্ত আপনার গরুর গরুর ভিডিও করতে করতে ভাই।
ক্লান্ত,
গরুকে এটাও দেখবেন শেষ পর্যন্ত?
সামনে আরো ক্লান্ত হবে।
<laughs> আরো ক্লান্ত হব। কত দামাদামি হচ্ছে গরুটার একটু আমরা শুনতে চাই। একশো ভাঙা বলবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
একশো ভাঙা বলবেন? <laughs> দর্শক গরু কিন্তু আকরাম ভাই একটু দেখছেন, আমরা দেখি গরুটা হয় কি না। দর্শক আজকে অনেক গরু কেনা হয়েছে। কত চাচ্ছেন গরুটা?
ছেচল্লিশ।
ছেচল্লিশ চাচ্ছেন। কেমন মাংসের ওজন কেমন হবে, কি হিসাবে চাচ্ছেন
খেচার প্যাচার হইব না।
এক দুই তিন চার পাঁচ
আমাদের একটু বললেন, কেমন মাংসের এস্টিমেশন দিয়ে গরু বিক্রি করতে?
আমাদের আমাদের সাঁত্রিশ হাজার সাঁত্রিশ দিয়েছে।
সাড়ে
এইসব গরু দেখতে বড় বড়,
মাংস হয় না।
মাংস হয় হালকা,
কি জাতের গরু এটা কাকা? শাহিওয়াল?
তাই বলে এরা পারলে আরো বড় হইব।
আরো বড় হবে।
আমার মনে হয় দাঁতে নেই, আমার মনে হয়।
চাম দাঁতে নাই। হ্যাঁ, গরুর সাইজ দেখে মনে হচ্ছে।
কি নেবে?
তুমি দেখো না, আমি কুয়ে দিতেছি।
<laughs>
এত সাড়ে চার মন নিয়ে, সাড়ে চার মন নিয়ে
সাতত্রিশ হাজার, সাতত্রিশ হাজার, যা আছে আল্লাহর রহমত আছে, যাও, যা আছে কয়ে লাভ নেই, যা আছে আল্লাহর রহমত আছে।
আল্লাহর রহমত আছে, গরু কিন্তু পুট মোটা আছে।
আমি জ্ঞান হারাইলাম, টাকা দিয়া দিলাম,
আকরাম ভাই এগুলো যখন দেখেন গরু লাথি দেয় না পিছ দিক থেকে,
যেটা দিব তোরা আমি ভয় পাই,
আর এক হাজার টাকা,
তাই না?
এটা বলি আর বোঝা যায় কে দিব কি দিব না, মানে হাত দিলে বোঝা যায়।
কাইটা পড়েন আগের থেকে একটা অ্যালার্ট। ও আচ্ছা, ও
হ্যাঁ অনেক,
আর এক হাজার টাকা।
আর কোনো কথা না, থাপা দাও দিবা।
যা বিসমিল্লাহ, যা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গরু কি দুইটাই হইলো? যাক আলহামদুলিল্লাহ। এটা কত হইলো আকরাম ভাই?
এটা তো আমার চাচা দিতে চাইতে আমি লুমু না, ওইটাই লুমু, এটা চলবো না আমার, ওইটা দাও।
কেন শুধু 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 এটাই নিবেন না?
হ্যাঁ
যাই হোক, গরু শেষ পর্যন্ত তাহলে কত হলো আকরাম ভাই?
এক লক্ষ সাতত্রিশ হাজার, খেঁচা খেঁচি করলাম না, কাটাকাটি করলাম না।
খেঁচা খেচি হলো না। গরু কিন্তু এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকার গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। খুবই সুঠাম দেহের গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, শাহিওয়াল জাতের গরু।
ছয় সাত আট নয়
আকরাম ভাই বলছেন যে গরুটা এখনো দাঁতে নেই। মাশাআল্লাহ, খুব সুন্দর বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন।
যাও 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 নিয়ে যাও যাও।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। চামড়া টামড়া পাতলা আছে না ভাই?
হুম
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা গরু কিন্তু আকরাম ভাই নিয়ে নিলেন।
এই
আজকে দশ কাটা আছে গাছের সাথে দেখে আসবি জমিটা কি ফাইন জমি, মনে করবে গরু বা তালা ছাড়া কোনো গরু শুনে হাজির করবে না।
হ্যাঁ
আকরাম ভাই কি খামার দিচ্ছেন?
আচ্ছা, দেশে একটা, হ্যাঁ দেশে ওনার গরু একটা নেবো, আর দেশে একটা বিয়ে করে এলাম ওনার বউ।
আমার মেয়ে সে তো দিতে দেবো নি না, আমার সাড়ে আমার আমার সাড়ে
আমার চা আমার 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 মেয়ে, আমার না না থাক, খারাপ কথা।
আকরাম ভাই খামার কোথায় দিবেন? কোথায় দিবেন খামার?
হ্যাঁ আমার চাচার বাড়ি লাগে
কোথায় কোথায়?
চুয়াডাঙ্গা
চুয়াডাঙ্গা, কুষ্টিয়ার চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গায় খামার দিবেন আকরাম ভাই, প্রস্তুত থাকুন আপনারা সবাই।
মুন্সিগঞ্জ আলমডাঙ্গা থানা
ইনশাল্লাহ কখনো দেখতে পাবেন আকরাম ভাইয়ের খামার।
হুম
আকরাম ভাই আপনার খামারের নাম কি দিবেন?
আল্লাহর দান, আল্লাহর দান,
আল্লাহর দান, allahr daan khamar। ইনশাল্লাহ দোয়া করি ভাই আগামীতে মানুষ ঠকবে না।
মানুষ যেন ঠকবো না। হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়ি যাবে।
খামার দেওয়ার জন্য কিন্তু আকরাম ভাই যাবেন। মজা করছেন।
জব্বর জব্বর শয়তান আমার চাচায়, ওই আমার বাটি নিতে পারতাছে না, বুঝছেন?
বেঁধে রাখবেন, চুয়াডাঙ্গা গেলে বেঁধে রাখবেন।
হাটে বুঝছেন? ও ভাই, ও ভাই,
বানবো ও আমার কাছে একটা গরু নাই না হারামের বাচ্চা।
তাই
গরু হাটে আমার বাটি পাইতাছে না, ওর দেশে বাটি নিয়ে নিব আমার।
তাই না?
তোর বাটে তোর বাপ ওদেরকে বাপ, তোর কি করবো, তোর বাপ বলে ছেড়ে দেবো, বাপ বলে ছেড়ে দেবো। তোর আসলাম বাপ কি জিনিস দেখতে।
দর্শক
আরে বাপরে বাপ, বললাম বাবা শুতে গেছি, চাচা যখন বাপও কয়ে দেবো, সমস্যা নাই।
দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী গবাদি পশুর হাটে কিন্তু রম্য চলে সব সময়।
এরা থাক, হ্যাঁ।
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। এই মর্মে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।